তো আজকে একটি সতর্কবার্তা দিয়ে আপনাদের ভিডিওটি শুরু করি। তো যারা আপনারা আসক্ত হয়ে গেছেন জুয়াতে, অনলাইন ক্যাসিনো জুয়ায় আপনারা আসক্ত হয়ে গেছেন, লক্ষ লক্ষ টাকা আপনারা ধ্বংস করছেন প্রতিদিন, এবং আপনারা কোনোভাবেই এই জুয়া থেকে, এই অনলাইন এই যে সাইটগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনাদের একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে, তাদের জন্য সতর্কবার্তা। খুবই খারাপ একটা জিনিস, এটা আপনাদের জীবনকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। আপনার পরিবার, আপনার সমাজ, আপনার আশেপাশের সব কিছু এবং আপনার সম্পদ, বিশেষ করে পরিবার এবং আপনার যত ধন সম্পত্তি আছে আপনি বিক্রি করে এই টাকা পয়সা দিয়ে আপনি অনলাইন ক্যাসিনোতে ইনভেস্ট করছেন। পরিশেষে কী হচ্ছে, দিন শেষে ফলাফল শূন্য, আপনি কিন্তু বেকার হয়ে যাচ্ছেন, আপনি টাকা পয়সা হারিয়ে একদম বেকার হয়ে যাচ্ছেন। আপনার মানসিক যে ভারসাম্য নষ্ট হচ্ছে, আপনি ভেঙে পড়ছেন, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনি কি করবেন বুঝতে পারছেন না, আপনার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি এর থেকে কিভাবে মুক্তি পাবেন? এই অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া যেটাই বলেন না কেন, অনলাইন বেটিং সাইটগুলো বর্তমানে বাংলাদেশে জালের মতো ছড়িয়ে গেছে। এগুলো থেকে কোনোভাবেই মুক্তির পথ কেউ বলতে পারছে না। কিভাবে আপনারা এগুলো থেকে বেরিয়ে আসবেন, এই পথ আপনাদের নিজেকেই খুঁজতে হবে, কেউ আপনাকে বলে দিবে না। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এই অনলাইন ক্যাসিনো থেকে বেরিয়ে আসার। কারণ দেখেন, আপনার কিন্তু টাকা পয়সার দরকার সকলের আছে, কিন্তু এই অবৈধ উপায়ে বা এইভাবে টাকা পয়সা ইনকাম করে আপনি ইনকাম করা যায় না। আপনি হয়তো প্রথম দিন 10,000 টাকা জিতলেন কিংবা 5,000 টাকা জিতলেন, পরের দিন কিন্তু আপনি 20,000 টাকা হেরে যাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনার পরাজয় নিশ্চিত, 100% আপনি পরাজিত হবেনই। হয়তোবা দুই একদিন আপনি টাকার দেখা পেলেও পরবর্তীতে কিন্তু আপনি শূন্য হস্তে বাড়ি ফিরতে হবে আপনাকে। তাই এই অনলাইন ক্যাসিনো যারাই খেলেছে তারা কিন্তু নিশ্চয়ই গেছে। ইতিপূর্বে অনেকের সঙ্গে কথা হয়েছে, অনেকের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তারা কিন্তু সকলেই একই মতামত দিয়েছে। শতকরা 99%, শতকরা 99% মানুষই বলেছে যে আমরা হেরে গেছি। হয়তোবা দুই একজন বলেছে জিতেছি, কিন্তু পরবর্তীতে তারাও কিন্তু হেরে যাবে। এটা নিশ্চিত থাকেন 100% যে কেউ এখান থেকে টাকা নিয়ে বেরিয়ে আসতে পারবে না, সকলেই হারবে এবং সকলে পরাজয় নিশ্চিত। তো আপনারা কখনোই এই অনলাইন ব্যাটিং সাইটে যাবেন না, অনলাইন জুয়ায় আসক্ত হবেন না, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। এখান থেকে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, পারলেও আপনি সেই টাকা পয়সা রাখতে পারবেন না, পরবর্তীতে আপনাকে আবার সেই হারতে হবে। সুতরাং এই যে সামান্য লোভের বশবর্তী হয়ে, সামান্য নেশাগ্রস্ত হয়ে আপনি কিন্তু সব কিছু হারাচ্ছেন, টাকা পয়সা, আপনার সম্পত্তি। অনেকে কিন্তু আমি এটাও জানি যে মোটরসাইকেল কিংবা গরু ছাগল বিক্রি করে এখানে ইনভেস্ট করে সেখান থেকে কিন্তু সব টাকা পয়সা হেরে গেছে, এবং পরবর্তীতে সে মানসিকভাবে বিকারগ্রস্ত, ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। বর্তমানে হাজার হাজার তরুণ বাংলাদেশে এই অনলাইন ক্যাসিনো জুয়া সাইট, আমরা ফেসবুক কিংবা ইউটিউবে খুললেই কিন্তু দেখা যাচ্ছে এই অ্যাডগুলো, এই বিজ্ঞাপনগুলো আমাদের চোখের সামনে চলে আসছে যখন তখন। সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে গেলে একমাত্র আপনার দৃঢ় মানসিকতা, আপনার মনোভাব এবং আপনার চিন্তা শক্তি পরিবর্তন করতে হবে, তাছাড়া উপায় নেই। তো আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করি, আপনারা এই সাইটগুলোতে মোটেও ঢুকবেন না এবং আপনারা যতই আপনাদেরকে লোভ দেখানো হোক না কেন আপনারা এই সাইটগুলো ঢুকবেন না। আপনি কঠিনভাবে আপনার সিদ্ধান্ত নেন যে আমি এই সাইটগুলোতে ঢুকবো না, এই খেলা কখনোই খেলবো না, যতই আপনাকে লোভ দেখাক, কারণ এখান থেকে টাকা আদৌ ইনকাম করা যায় না। আপনার সব কিছু এরা নিয়ে নেবে এবং বিভিন্ন সিস্টেম করে এগুলো কিন্তু পাতানো কৌশল। আমি আবারও বলি আপনাদেরকে, পাতানো কৌশলে পা দেবেন না। এই কৌশলে আপনি একবার পা দিচ্ছেন তো আপনি মরেছেন, জীবনে সব কিছু শেষ, সব কিছু ধ্বংস হয়ে যাবে, আপনার কিছুই থাকবে না। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে আপনি অবশ্যই একবারের জন্য হলো ভাববেন বিষয়টা রাত্রেবেলা শুয়ে, যে কি করছে আমরা, কেন করছি এবং এইগুলো কি করা উচিত কিনা। তো ধন্যবাদ সকলকে, আর কিছু বলবো না, বেশি উপদেশ দেওয়া হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন।
আমি একটু
ধন্যবাদ।
সুতি তো পাই যাবে একটু।